গ্রামে কোনো উন্নয়নমূলক কাজই হয়নি, প্রতিবাদে ভোট বয়কট গ্রামের সকল বাসিন্দাদের। এমন ঘটনা ঘটেছে বীরভূমের মোহাম্মদ বাজার থানা এলাকার গণপুর পঞ্চায়েতের কোয়াডোবা গ্রামে। ওই গ্রামের কোনো ভোটার গতকাল ভোট দিতে যাননি। তাদের দাবি, গ্রামে যতদিন না কাজ হবে ততদিন তারা ভোট দেবেন না। আর সেই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। কারণ গণপুর পঞ্চায়েতে রয়েছে তৃণমূলের দখলে, কিন্তু ওই গ্রামে বিজেপির পঞ্চায়েত সদস্য। বান্ন পরিবারের ছোট্ট একটি গ্রাম কুয়াটোবা। গ্রামবাসীদের অভিযোগ, গ্রামের রাস্তার অবস্থা অত্যন্ত বেহাল, পানীয় জলেও প্রচণ্ড সমস্যা। এছাড়াও একটি স্কুল রয়েছে, সেখানেও মাত্র একজন শিক্ষক। স্কুলে বিদ্যুৎ পরিষেবাও ঠিকঠাক নেই। মূলত বর্তমান যুগে একজন নাগরিকের যে যে পরিষেবা পাওয়া উচিত সেগুলো কিছুই পান না। সমস্যার সমাধানে তারা বহুবার পঞ্চায়েত থেকে শুরু করে ব্লক প্রশাসনের দ্বারস্থ হয়েছেন, কিন্তু সমস্যার সুরাহা হয়নি। বছরের পর বছরে মিলেছে কেবল আশ্বাস। প্রতিবাদে এইবার তারা ভোট বয়কটের ডাক দিয়েছে। সেই মতো গতকাল গ্রামবাসীদের কেউ ভোট দিতে যাননি। এ নিয়ে স্থানীয় বিজেপির পঞ্চায়েত সদস্য কি জানিয়েছেন শুনে নেব।
আপনাদের কি সমস্যা রয়েছে গ্রামে? আপনারা কেন ভোট দিতে যাননি?
আমাদের সমস্যা হচ্ছে এখানে আমাদের কাছে ট্যাঙ্কার দিয়েছে, জলের ট্যাঙ্কার দেখার মতো করে। আমরা জলের অসুবিধার জন্য এখানে এক এক দিন হতে পারে, মানে হতে পারে হয়েছে, দামড়া থেকে জল নিয়ে আসছি। রান্না করার তো ওই কান্দরের জলে রান্না করে খেয়েছি, পান করার জল তো দামড়া থেকে নিয়ে আসতে হয়। এত কষ্ট রাতের দিনে, মানে রাতের বেলায় কোনো কোনো দিন না খেয়েও থাকতে হয় জল। আর রাস্তা তো দেখতে পাচ্ছেন, যদি বর্ষাকালে কোনো রোগী পড়ে থাকে আমাদের এইখান থেকে কাঁধে করে নিয়ে যেতে হয়। ঢালাইটা তো হচ্ছে নাম সাক্ষী, উপরে উপরে সেই জোড়া বিছানার মতো করে দিচ্ছে ঢালাই, ঠিক আছে, আর মজবুত হচ্ছে না, এক বছর লাস্টিং হয় না। দেখতেই তো পেলেন এক বছরও হয় নাই, রাস্তাটা কী অবস্থা হয়ে আছে।
এই সমস্যাটা কোথায়?
এই সমস্যাটা আমাদের কোডোবা গ্রামেরই,
আচ্ছা, কোন পঞ্চায়েত?
এটা গণপুর পঞ্চায়েত।
আপনারা পঞ্চায়েতে বা ব্লকে জানিয়েছেন?
আমরা পঞ্চায়েতে আমি যাইনি, তবে গিয়েছিল আমাদের ছেলেগুলো, জানানো হয়েছে, কোনো কাজ হয়নি।
জানানো হয়েছে, কোনো কাজ হয়নি। কতদিন ধরে সাবমার্সালটা খারাপ হয়ে পড়ে রয়েছে?
সাবমার্শাল আমাদের খারাপ হয়েছে মোটামুটি তিন চার মাস হয়ে গেল, মানে মরমরা খরাতে এমন সময় যে সব সময় জলের দরকার, আর সে সময় আমাদের জল নেই এখানে।
এই গ্রামে কতজন বাসিন্দা, মানে কতগুলো ঘর রয়েছে এবং কত মানুষ রয়েছে?
এখানে আমাদের মোটামুটি বাহান্নটা ঘর রয়েছে, আর লোক সংখ্যা মোটামুটি আড়াইশোর ওপর।
আচ্ছা,
জল আনতে কত দূর থেকে আনতে হয়?
জল আমার আনতে মোটামুটি দেড় কিলোমিটার দূর থেকে আনতে হয় এক এক দিন। এই যে আপনার চাপাকল দেখতে পাচ্ছেন, এটা যদি গোটা গ্রামের লোক আসে না, দাঁড়িয়ে থাকতে হয়। কেউ হয়তো ভাত চাপিয়ে, কোনো মেয়ে ছেলে ভাত চাপিয়ে এখানে জল আনতে যাবে, তো তাদের স্বামী স্ত্রীর ঝগড়া লেগে যাবে। কী করছিলে তুমি, কার সঙ্গে গল্প করছিলে, কথা বলছিলে, এত সময় লাগে জল আনতে? কিন্তু এখানে জল তো বেরোয় না। তিন চারজনের জল যদি হয়ে যায়, বাকি পরের জন বসে থাকবে এক ঘন্টা এক ঘন্টা দেড় ঘন্টা, তবে আবার জল বেরোয়।
মানে লাগাতার জল বেরোতে পারে না এখানে।
আপনারা এখন কি চাইছেন?
আমরা চাইছি অন্য কিছু না, আমাদের এখানে জলের ব্যবস্থা সুব্যবস্থা ভালো ব্যবস্থা হোক, আর আমাদের রাস্তাঘাটটা ভালো হোক। আমরা কোনো দিক থেকে আপত্তি করব না ওই ইলেকশনের, আর সব সময় আমরা সঙ্গেই থাকব
যতদিন রাস্তার জল না হবে।
ততদিন। কিন্তু আমাদের অসুবিধা হচ্ছে, আমাদের অসুবিধা হচ্ছে ওদের মানে শুধু সুবিধা দেখলে তো হবে না, আমাদেরও সুবিধা দেখতে হবে। আমরাও তো সরকারি লোক, আমাদেরও তো অধিকার আছে এখানে কিছু করার।
আপনার নাম?
আমার নাম দেবু বেসরা।
সমস্যা হয়েছে, তার লেগে ভোট দিতেন গেলাম না।
আচ্ছা, কী সমস্যা?
হ্যাঁ, সমস্যা এইখানে পুকুর আছে একটু, তারপরে রোগীকে কোনো কোনো কিছুতে নিয়ে যেতে পারছি না, কত কষ্ট হয়েছে। হ্যাঁ, নিয়ে রাস্তাঘাটে সমান হয় না, নাই বলে রাস্তা ছোটো পাড়া রাস্তা আছে, মোটর সাইকেল দুটো পেরিয়ে যাবে না। হ্যাঁ, নিয়ে কী করে জল নেই, তিনটা কল, কল মধ্যে তিনটা কলের মধ্যে একটা জল বেরোয়, একটা।
আচ্ছা, জল নিয়ে কী সমস্যা রয়েছে আপনার?
তাহলে পুকুর থেকে জল আসছি, নিয়ে আসছি কত কষ্ট করে।
যে সাবমার্শাল হয়েছে সেটা কি হয়েছে?
সাবমার্শাল একটু একবার ঠিক করলাম, ঠিক করলে সরকার দিয়েছে, দিয়ে একবার ঠিক করলাম, চাঁদা করে ঠিক করলাম। সবাই মিলে চাঁদা দিতে চায় না, সবাই মিলে বলছে আমি আমি দিব, ওরা বলছে আমি দেবো না। তাহলে কী করব? ওরা নিজে থেকে ঘাট থেকে ঠিক করবে? ঠিক করবে না।
তাও চাঁদা করে করেছিলাম একবার।
হ্যাঁ, চাঁদা করে ঠিক করলাম, দিয়ে আর একবার খারাপ হয়ে গেল, কেউ চাঁদা কেউ পয়সা দিতে চায় না, দিয়ে তার লেগে আর ওই রকম থেকে গেল। দিয়ে তাই মেয়ে ছেলেদের না ঠিক করছে না, দিয়ে খুবই কষ্ট হয়েছে।
আচ্ছা, পঞ্চায়েত পঞ্চায়েত থেকে ঠিক করছে না?
তার লেগে আমি সবাই মিলে বললাম, সবাই রাস্তাঘাটে গেছে, বাজার গেছে, তা ওই কুটুমজন গেছে, তা ওই গ্রামে বলছে তুমি কেন গেছে, তোমাদের গ্রামে খুব বোকা তো, কেন গেছে ভোট দিতে? হ্যাঁ, অত কষ্ট আছে, কষ্ট ভোগ করছেন, কেন গেছো? তার লেগে আমরা সবাই মিলে বলছি আমরা কোন এই এইবারে পঞ্চায়েতে ভোট দেবো না। হ্যাঁ, তারপরে ওই কান্দর ওই পার ছোট্ট পাড়া কান্দর এসে যাই হোক, অনেক নদী অনেক জল হলে আর কিছুতে ওই ওই পারে যেতে পারবো না। ওই পারে অনেক জমি আছে, জায়গা আছে, নিয়ে ওইখানে পেরিয়ে পেরিয়ে কী করে পেরিয়ে যাবো? নিয়ে ওই থেকে গেল ওই জমিটা। পাঁচ দিন যদি জল জল হয় বা ইয়ে হয়, নদী ডুবে যায়, তাহলে পার করতে পারবো না। আর গরু বাছুর খুব কষ্ট করে থাকছে এইখানে। তো এইদিকে তো শুধু মাঠ, এইদিকে তো ডাঙা নাই, জঙ্গল নাই, কী করব? দিয়ে ওইদিকে গেছে, কী করে যাব? ওইদিকে দিয়ে যাও, ওই ক্যানেল আছে একটা ছোট্ট পাড়া ক্যানেল, ওইদিকে তো যেতে পারবো না। হুম, দিয়ে আমরা সবাই মিলে বলছে খুব কষ্ট আছে, তার লেগে ভোট দিতে গেলাম না। এই কষ্টটা আমাদের সম্পূর্ণ ভালো হবে, তারপরে যা বলবে সরকার তাই করব। হ্যাঁ, ক্যানেল, হ্যাঁ ক্যানেল আছে, ক্যানেল আছে, ক্যানেল এই যে কোটবা গ্রাম, ডামরা পাশে কোটবা।
কোন গ্রামে এই সমস্যা? আচ্ছা, আপনাদের কোন গ্রামের সমস্যা? আপনার নাম?
আমার নাম মাইটি মুর্মু।
আপনাদের কি সমস্যা হয়েছে?
আমাদের সমস্যা হচ্ছে আমাদের গ্রামের পানীয় জলের অসুবিধা, রাস্তাঘাটের অসুবিধা, যার জন্যে আমাদের এই ভোটের বৈঠক হয়েছিল, যে মানে বন্ধ হয়েছিল, যে বুথ ইয়ে মানে ভোট দিতে যাওয়া নিষেধ হয়ে বন্ধ করেছিলাম। তা আমাদের রাস্তাঘাটের মধ্যে যাই রয়েছে, স্কুল স্কুলের মধ্যেও একটা কারেন্ট ব্যবস্থা নেই। এগুলো সমস্যা অনেক কিছু রয়েছে, বলতে গেলে অনেক কিছু রয়েছে।
এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এগুলো হোক, যাতে ভালো হয়, যাতে ভালো করতে চান ওনারা, তাহলে ভালো করুন।
যতদিন পর্যন্ত আপনাদের এই জল আর রাস্তার এইসব ব্যবস্থা না হবে ততদিন আমরা ভোট দেবেন না।
আমরা ভোট দেবো না,
রাস্তা জল হলে তবেই আপনারা ভোট দেবেন।
হ্যাঁ, তবেই আমরা ভোট দিতে যাব, এই আমাদের বক্তব্য।
আপনার নাম?
আমার নাম হরিনারায়ণ বাস্কি।
কোন গ্রামের এই সমস্যাটা?
গ্রামটা হচ্ছে কোটবা, গনপুর পঞ্চায়েত।
কোন পঞ্চায়েত? আপনাদের কি সমস্যা রয়েছে গ্রামে?
আমাদের সমস্যা এটাই,
চলো হানতে তিঙ্গুরবে
পানীয় জল ঠিক মতন হয় না, রাস্তাঘাট ঠিক মতন করে না। যারা ভোট ভোট নিতে এসেছিলো মানে কিছুদিন আগে, ওরা বলেছিলো রাস্তাঘাট করে দেবো।
গাডারেম লইয়া গাডারেম লইয়া
অনেক দিন থেকে, মোটামুটি দশ পনেরো বছর থেকে আসছে যে রাস্তা করে দেবো, রাস্তা করে দেবো, ঢালাই করে দেবো, যে গার্ডওয়াল করে দেবো, যে আমাদের ওই পুকুরটায় এখনও করে দেয়নি।
পুকুরটাই
মোটামুটি দশ বছর হয়ে গেল। তা আমাদের এই এই সমস্যা হচ্ছে, তার তার লেগে ভোট দিতে গেলাম না। তারপর ওই স্কুলের একটাই মাস্টার, আর যেটা অঙ্গনওয়াড়ির ওইটাতে ম্যাডামই নাই, একটা একটা আছে, সপ্তাহে একদিন করে আসে, আর আসে না। আর এই কান্দরের আমাদের চাষের দিক থেকে খানিক অসুবিধা হচ্ছে, খানিক মানে বানলে বান বানলে খানিক আমাদের চাষও সুবিধা হবে।
জোরবার নাই, এটাই জিজ্ঞেস, সুবিধা হবে।
আর সাবমার্ সাবমার্শালটা মোটামুটি তিন মাস থেকে খারাপ হয়েছে।
সাবমার্সালটা কতদিন ধরে খারাপ হয়ে আছে?
প্রধানও প্রধানকে ফোন করেছিলাম, প্রধান নিয়ে গেছে, মোটর শুধু নিয়ে গেছে ঠিক করার লেগে, এটা ঠিক করে নিয়ে বলছে কাল যাবো, কাল যাবো না আজ যাবো, আজ যাবো না কাল যাবো, এরকম করে এরকম করে দিন পার করেছে। তারপর কালকে মোটর এসেছিলো বসাবার লেগে, নিয়ে কিছু লোক আটকালছে না, ভোট দিতে আসেনি, হ্যাঁ মোটরটা নিয়ে যেও না। ওইটাই আমাদের কর্তব্য।
আচ্ছা, উম, এটা কোন গ্রামের সমস্যা?
কোটবা গ্রামের
কোন পঞ্চায়েত?
আপনারা কি চাইছেন?
পঞ্চায়েত, গনপুর পঞ্চায়েত।
আপনারা কি চাইছেন?
আমাদের আমরা চাইছি এই এই যা সমস্যাগুলো বললাম, এইগুলো সব সমস্যা যদি মিটিয়ে মেটানো হয় তাহলে আমরা ভোট দিতে যাব আগের মতনই।
আপনার নাম?
হেমন্ত কিস্কু।
কোটবা গ্রামের আহ, জলের দাবিতে ভোট বয়কট করেছে বলে।
না না, ভোট বয়কট কথাটা একদমই ঠিক নয়, ওটা ভুল খবর। আর জলের বিষয় নিয়ে তো আগে পঞ্চায়েতকে জানাতে পারতো, নিশ্চয়ই জল যদি সমস্যা থাকতো তাহলে আমরা সমাধান করে দিতাম। বিষয়টা তা নয়, বিষয়টা হচ্ছে ওখানে বিরোধী বিজেপি ওদেরকে টাকা পয়সা দিয়ে ভুল ভাল বুঝিয়েছে, সে বোঝানোর কারণে মানুষের একটু মনক্ষুণ্ণতা ভাব এসেছে, অন্য কোনো কারণ নেই।
আচ্ছা, কত ওখানে ভোটার রয়েছে?
ও ওখানে গোটা পনেরো কুড়িটা ভোট মানে বাড়ি আছে, তার মধ্যেও আমাদের যেগুলো ভোটার তারা ভোট দিয়ে গিয়েছে। বাকি বিজেপির যে বিজেপি যে কাজটা করতে গেল এখানে, যে টোটাল ভোটটা বয়কট করে দিয়ে তৃণমূলকে ক্ষতি করবে, তাতে আখেরে ক্ষতি বিজেপিরই হয়ে গেল ওখানে। আর আমরা গণপুর পঞ্চায়েতে আমরা ভালো লিডের জায়গায় থাকবো, এটুকু আমরা আপনাকে বলতে পারি।
নামে
কালীপ্রসাদ ব্যানার্জি, মোহাম্মদ বাজার ওয়ান ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি।
মানুষ ভোট বয়কট করেছে, সেক্ষেত্রে গ্রামবাসীদের দাবি যে তাদের গ্রামে জলের আর রাস্তার ব্যবস্থা করা হয়নি।
হ্যাঁ, বয়কট করেছে। হুম। হ্যাঁ।
আর আহ, এক্ষেত্রে তৃণমূলের অভিযোগ যে বিজেপি থেকে চক্রান্ত করে ওই গ্রামের মানুষ যারা ভোট না দেয় সেই জন্য বিজেপি এই ঘটনাটা ঘটিয়েছে। এই বিষয়ে আপনি বিজেপি মেম্বার
না, আমাদের কোনো চক্রান্ত নাই। মেন হচ্ছে ওই গ্রামের একটা রাস্তা খুব দরকার ছিল, তো ওই গ্রামের রাস্তাটার জন্য বলেছিলাম, তা রাস্তাটাও ঠিক করে দেয়নি এখনও পর্যন্ত, একটা গাড়ি ডাসও দেয়নি আমাদের প্রধান।
সোজা হন, সোজা।
আর আপনার একটা কল খারাপ হয়েছিল, চারটে কল আছে, চারটে কলের মধ্যে চারটে কল, একটা কল ঠিক ছিল আর তিনটে খারাপ হয়েছিল। তা তিনটে কলের মধ্যে একটাও ঠিক করে দেয়নি অনেক দিন ধরে। আমি সেক্রেটারিকে, এনএসকে বলেছিলাম, আমাদের এক্সিটের সেক্রেটারি রবীন মণ্ডলকে বলেছিলাম, ওরা সবাই বলেছিল বেশ ঠিক করে দেবো, তাই বলেছিল। দিয়ে অনেক দিন পরে একটা কল ঠিক করে দিয়েছিল। আর ওই গ্রামে একটা মোটর সাবমার্সাল আছে, সেই মোটরটাও খারাপ হয়েছিল। তা বলেছিলাম যে স্যার এই মোটরটা খানি খারাপ হয়েছে, তা সেক্রেটারি বলেছিল বেশ তুমি লিখিতভাবে জমা দাও। তাহলে স্যার একটা কল কি খারাপ হলে লিখিতভাবে জমা দেবে? বলছে বেশ ঠিক আছে আমি ব্যবস্থা করছি। প্রধানকে বলেছিলাম, আমাদের তৃণমূলের প্রধান যে আছে পিঙ্কি লেট, ওর স্বামী বললে বেশ ঠিক করে দেবো। দিয়ে ওইখান থেকে মোটরটা তুলে নিয়ে আসা হয়েছিল। এই মোটরটা তুলে নিয়ে এসে ওই প্রধানের বাড়িতে রেখে দিয়েছিল, পঞ্চায়েতে জমা দেয়নি। আমি তারপরে কয়েকদিন পরে এলাম পঞ্চায়েত, স্যার আমাদের কই মোটরটা বসলো না। তা বলছে মোটরটা তো জমা দেয়নি, একটা নতুন মোটর বসার গেলে পুরোনো মোটর জমা দিতে হবে, এই জন্যে মোটর বসানো হয়নি। তাহলে নতুন মোটর জমা, পুরোনো মোটর জমা দেবে, তবে নতুন মোটর বসবে। সেই জন্য ওদের গ্রামে রাস্তাও ঠিক করেনি, মোটর বসায়নি, এবং একটা কল খারাপ হলে তাড়াতাড়ি কল ঠিক করে দেয়নি। এই ওগুলা আমাদের বিজেপির মেম্বার আছে আমি, আর তৃণমূলের পঞ্চায়েত, ওই জন্যে তৃণমূলের প্রধান দেখছে যে যদি ঠিক করে দিই তাহলে ওরা ভোট আবার পাবে, সেই জন্য ওরা ঠিক করে দেয় না।
কেন করেন এগুলো? আপনার নাম?
আমার নাম ত্রিদীপ চক্রবর্তী, আমি পঞ্চায়েত গণপুর গ্রাম পঞ্চায়েতে বিজেপির সদস্য।
কত নম্বর বুথে?
আমি দুশো একান্ন একান্ন দুশো একান্ন
দুশো একান্ন।
দুশো একান্ন দুশো ত্রিদীপ চক্রবর্তী।